হিরোইন সহ রাধানগর স্ট্যান্ড থেকে আটক এক ব্যক্তি। নেশা কারবারিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন রাজ্য সরকার। ত্রিপুরাকে নেশামুক্ত করে তুলতে রাজ্যের আপামর জনসাধারণকে একত্রিত হয়ে কাজ করার আহ্বানও জানিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আর তাতে বিভিন্ন দিকে প্রায়শই সাধারণ মানুষের হাতে নেশা কারবারি ধরা পড়ছে। এবার আগরতলার রাধানগর বাস স্ট্যান্ড এলাকা থেকে একজন যুবককে রাধামাধব উন্নয়ন সংঘের এলাকাবাসী আটক করেন নেশা সামগ্রী সমেত। সেই ব্যক্তির কাছ থেকে 32 কৌটা হিরোইন ও 82 প্যাকেটে দামি সিগারেট পাওয়া গেছে বলে জানা যায়। পরে খবর দেওয়া হয় পশ্চিম থানায়। পশ্চিম থানার পুলিশ এসে তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায় পশ্চিম থানায়।
এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রতিনিয়তই আমরা নেশা বিরোধী অভিযানে আমরা করে থাকি রাধামাধব উন্নয়ন সংঘের পক্ষ থেকে। তারই অংশ হিসাবে আজ কিছুক্ষণ আগে আমাদের রাধানগর মোটর স্ট্যান্ডের সন্নিকটে আমরা দুজনকে ড্রাগস সহ প্রায় 30-32খানা কোটা এবং সিরিঞ্জ সহ দামি সিগারেটের প্যাকেট 100খানা মতো হবে, আমরা ওদেরকে ডিটেইন করতে পেরেছি। একজনকে আমরা ধরতে সক্ষম হয়েছি, আরেকজন ওখান থেকে পালিয়ে গেছে। ইতিমধ্যে প্রশাসনের সাহায্য নিয়ে আমরা ওদেরকে প্রশাসনের হাতে তুলে দিয়েছি।
এই এরিয়াতে কি প্রায়ই এইরকম কিছু পাওয়া যায়?
এরিয়াতে হয়ে থাকে, কিন্তু আমরাও ওদের বিরুদ্ধে, নেশার বিরুদ্ধে আমরা প্রতিনিয়তই আমরা ওদের বিরুদ্ধে সোচ্চার হয়ে আমরা এলাকাবাসীর সাহায্য নিয়ে আমরা ওদেরকে ধরার চেষ্টা করি এবং আমাদের এই অভিযান আগামী দিনেও জারি থাকবে।
মানে কতজন আসলো এখানে?
টোটাল দুজন ছিল, একজনকে আমরা ধরতে পেরেছি।
নামগুলি জানা গেছে?
নামগুলো জানা যায়নি।
বাড়ি কোনখানে জানা গেছে?
ওদের বাড়ি বলেছে দশমী ঘাটের দিকে।
আচ্ছা। আপনার নামটা?
আমার নাম সাগর দাস, আমি ক্লাবের official secretary.
Bureau report, Sangbad Pratiksha.